বন্ধুরা, লোকসভা নির্বাচনে বামেরা খারাপ ফল করেছিল, কংগ্রেসের হাত ধরেও ভালো রেজাল্ট করতে পারল না। হয়তো ভোট পার্সেন্টেজ কমেনি, সমান সমান রয়েছে, কিন্তু আসন কিন্তু একটাও পায়নি। কিন্তু বামেরা হাত গুটিয়ে বসে নেই, বামেরা আবার প্রয়াস চালাচ্ছে ঘুরে দাঁড়ানোর। এবারে দুজন নেতার হাত ধরে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। বামেদের পর্যবেক্ষণে যেটা উঠে এসেছে, নিচুর তলার কর্মী, নিচুর তলার কর্মীরা অনেকে ভোট দেয়নি। মানে যারা খেটে খাওয়া মানুষ, ক্ষেত মজুরে কাজ করে, কৃষক, অনেকেই ভোট দেয়নি। তারা বিজেপির ওপরে ভরসা রেখেছে। তাই সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের পশ্চিমবঙ্গের সম্পাদক nirapadasardar উঠে পড়ে লেগেছে। লোকসভা নির্বাচনের পরে ওনাকে আর বাড়িতে দেখা যায়নি, প্রতি কটা জেলাতে উনি ঘুরে বেড়াচ্ছেন। ঘুরে বেড়াচ্ছেন বলবো না, সংগঠন শক্তিশালীর কাজ করছেন। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়, বেশ সবকটা এরিয়া কমিটিতে বলবো না, কিন্তু বেশিরভাগ এরিয়া কমিটিতে যেখানে শক্তি রয়েছে, সংগঠন রয়েছে, যাচ্ছেন, ভিজিট করছেন, যাতে ওই সংগঠনের হাত ধরে আর একটা এরিয়া কমিটি জেগে উঠতে পারে। কৃষক সভার সঙ্গে কথা বলছেন, ক্ষেত মজুরের সঙ্গে কথা বলছেন। এই nirapadasardar কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ কাজ করছে বামেদের জন্যে। আগামী দিনে nirapadasardar মনে করছেন বামেরা ঘুরে দাঁড়াবে এই ক্ষেত মজুরদের হাত ধরে। কারণ বারবার যদি কোনো সরকার ক্ষমতায় এসে থাকে, এই ক্ষেত মজুরদের হাত ধরেই উঠে এসেছে। তাই উনি মনে করছেন ক্ষেত মজুর সংগঠন হচ্ছে অন্যতম সংগঠন, অন্যতম চাবিকাঠি, বামেরা ঘুরে দাঁড়াতে পারে। তাই উনি বদ্ধপরিকর ক্ষেত মজুর সংগঠনকে এক জায়গায় আনার জন্যে, আর উনি কাজ করে চলেছেন। আর অন্য আরেকটা নাম, যার কথা না বললেই নয়, ওনাকে মিডিয়াতেও দেখা যায় না। অনেকেই বলে কেন দেখা যায় না মীনাক্ষীকে, মানে আমি মীনাক্ষীর কথা বলছি। মীনাক্ষী মুখার্জি নিজের কাজ নিজে করে চলেছেন। উনি বিভিন্ন জেলায় সম্মেলন করে বেড়াচ্ছেন, যুবদের নিয়ে সংগঠন তৈরি করার কাজ করছেন, মিটিং করছেন উনি এবং মানে মীনাক্ষী মুখার্জি এবং ধ্রুবজ্যোতি সাহা। আপনারা দেখতে পাচ্ছেন কোচবিহার থেকে শুরু করে আলিপুরদুয়ার, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, মেদিনীপুর, সব জায়গাতেই মীনাক্ষী মুখার্জিকে দেখা যাচ্ছে। দক্ষিণ চব্বিশ পরগনায় উনি যাবেন, উত্তর চব্বিশ পরগনায় আসবেন। মানে যুব সংগঠনকে ঠিকঠাক রাখার দায়িত্ব ওনার কাঁধে রয়েছে। এবং এবারের লোকসভাতে একটা আওয়াজ উঠেছে, যুবরা ইনঅ্যাক্টিভ ছিল, তাই সেই বিষয়ে একটু চাপও ওনার কাছে রয়েছে এবং উনি কিন্তু যথেষ্ট কাজ করে চলেছেন। একটা কথা আপনাদেরকেও স্বীকার করতে হবে, উনি কিন্তু ওই উল্টোপাল্টা ওই ফুটেজ খাওয়ার জন্যে মিডিয়াতে পড়ে থাকেন না। ওনার কাজ, ওনার রোল উনি ভালো মতোই জানেন। অ্যাজ সেম nirapadasardar। আমি এই দুটো লিডারের নাম কেন বলছি? এই দুটো লিডারকে দেখতে পাচ্ছি প্রতিনিয়ত। লোকসভা নির্বাচনের পরে আমি দুটো নেতার মধ্যে একটা নেতাকেও দেখিনি যে পরপর দু তিন সপ্তাহ বাড়িতে রয়েছে। হয়তো এক সপ্তাহ বাড়িতে সময় কাটিয়েছেন, তবে বুঝতেই তো পারেন এনারা জননেতা, এনারা কি আর বাড়িতে সময় কাটান? সব সময়ের জন্য ব্যস্ততা থাকে, এটাই বাস্তব। যতক্ষণ না পর্যন্ত সরকারে ফিরবে এই nirapadasardar, এই মীনাক্ষী মুখার্জি। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি, যেমন শ্রী, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই সৃজন ভট্টাচার্যকে যাদবপুরে কাজে লাগানোর চেষ্টা করছে। যাদবপুরে আমরা দেখেছি বারংবার লোকসভা নির্বাচনের পরেও দেখেছি কোথাও স্মার্ট মিটারের প্রতিবাদ, কোথাও বস্তি উচ্ছেদের প্রতিবাদ, কোথাও ওই যে সুকান্ত মজুমদার বলেছেন উত্তরবঙ্গকে উত্তর পূর্ব ভারতের সঙ্গে যুক্ত করে দেবেন, মানে বঙ্গভঙ্গের একটা বাংলা ভাগের একটা মানে পরিস্থিতি তৈরি হয়েছে নাকি, এই বিষয়ে প্রতিবাদ জানাচ্ছে। এই আঁচ ধীরে ধীরে কিন্তু ছড়িয়ে পড়ছে গোটা বাংলায়, আর বামেরা কিন্তু প্রতিরোধ গড়ে তুলছে, প্রতিবাদ গড়ে তুলছে। আমি স্পেশালি এই দুটো লিডারের নাম বললাম কারণ দেখুন আমারও তো নলেজ সীমাবদ্ধ, হয়তো অন্য লিডারও আছে, যেমন হ্যাঁ অবশ্যই সিটু সংগঠনকে দেখতে পাচ্ছি, গার্গী চ্যাটার্জিকে দেখতে পাচ্ছি, সেটা অস্বীকার করা যাবে না। এই গার্গী চ্যাটার্জিও কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায়, পশ্চিমবঙ্গের এমন কোনো জায়গা নেই যে আমি দেখিনি। এর মধ্যে পুরুলিয়াতে দেখলাম, কিছুদিন আগে বাঁকুড়াতে দেখলাম, ব্যারাকপুরে দেখলাম, হুগলিতে দেখলাম, এই গার্গী চ্যাটার্জি ছুটে বেড়াচ্ছেন। সিটু সংগঠনের হাত ধরে আবার হয়তো ঘুরে দাঁড়াতে পারে, শ্রমিক ইউনিয়নকে চাঙ্গা করার চেষ্টা করছে। বামেরা যে হেঁটেও রয়েছে নেটেও রয়েছে সেটা বারবার প্রমাণ হচ্ছে। আপনারা জানেন মোহাম্মদ সেলিম এই কথাটা বলেছিলেন, আর মোহাম্মদ সেলিমের এই কথাটা ফেলে দেওয়ার মতো নয়। হেরে যাওয়ার পরেও আপনি অন্য দলকে যত না দেখবেন, বামেদের সব থেকে বেশি দেখবেন রাস্তায় থাকতে। আপনারা বামপন্থী গ্রুপগুলো সার্চ, বন্ধুরা, হ্যাঁ একদম ঠিক, বামেরা শূন্য গিয়েছিল, হ্যাট্রিক করেছে, অনেক সমর্থক বাম সমর্থক ভেবেছিল এবারে হয়তো বামেরা শূন্য যাবে না, তাই অনেকে নিরাশায় বসে রয়েছে, অনেকে ভাবছে মিডিয়াতে ফালতু কথা রটানো হয়। অ্যাকচুয়ালি এই সমীক্ষাগুলো এগুলো তো প্রেডিকশান, এগুলো মেলে কখনো মেলে না। সব চ্যানেল করে, আমিও করি। আমার মনে হয়েছিল বামপন্থীরা শূন্য যাবে না, যেমন আপনারও মনে হয়েছিল।
এটাই বাস্তব। তবে আমি আশাবাদী, এই বামকে নিয়েই আশাবাদী, কারণ আমি কাজ দেখি আর বামেরা কাজ করছে। বামেরা রাস্তায় রয়েছে, নিরাপদ স্যার রাস্তায় রয়েছে, মীনাক্ষী আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় এসএফআই এর সম্মেলন হচ্ছে, দেবাঞ্জন আরও অনেকে রয়েছে, ময়ূখকেও দেখতে পাচ্ছি, দীপ্সিতাকেও মাঝে সাঝে দেখতে পাচ্ছি। এমন নয় যে দীপ্সিতাকে খুব অ্যাক্টিভলি দেখতে পাচ্ছি, ফেসবুকে তেমন একটা দেখছি না, কারণ আমাকেও তো নিউজ পেতে গেলে বিভিন্ন গ্রুপগুলো সার্চ করে পেতে হয়, বামেদের নিউজগুলো কালেক্ট। তবে বামেরা শতরূপকে এখনও ওই মিডিয়াতেই রেখে দিয়েছে। বামেরা মিডিয়ার জন্য শতরূপকে রেখে দিয়েছে তার একটাই কারণ, শতরূপের কাছে যে লজিক রয়েছে, যে নলেজ রয়েছে, সেটা অন্য কোনো দলের নেতার কাছেও নেই। অন্য কোনো দলের নেতারা চুপ হয়ে যায় যখন শতরূপ কথা বলা শুরু করে। যাই হোক, এই বাম শূন্য, এই বামের প্রতি ভরসা নেই। হ্যাঁ, মানুষ তো বিজেপির ওপরে ভরসা করছে, তবে এই বিজেপির ওপরে কতদিন ভরসা করবে সেটা সময় বলবে। শোনা যাচ্ছে অনেকেই বিজেপির ওপর থেকে মন সরিয়ে নিয়েছে, মানে বিজেপি পারবে না তারাও বুঝতে পারছে। এই যে এই দুটো দলের মধ্যে কিছু একটা চলছে, এক কথায় স্বীকার করছে। এখনও তৃণমূলের যা দুর্নীতি হয়েছে, কোনো বড় বড় নেতা ধরা পড়লো না, ছোট ছোট নেতাকে ধরছে। ওই দেখলেন দুই ভাইকে দেগঙ্গা থেকে ওই যে রেশন কেলেঙ্কারি কাণ্ডে আবার ধরলো, যার বাড়িতে নাকি চার পাঁচটা গাড়ি রয়েছে, চালকল রয়েছে, অনেক কিছু রয়েছে। ছোট ছোট নেতাকে ধরছে, কিন্তু বড় বড় নেতা। তাই যারা বিজেপির ওপরে ভরসা রেখেছিল তারাও নিরাশ হচ্ছে, তারাও মনে মনে ভাবতে শুরু করেছে এই বামই বোধহয় ঠিক বলেছিল, এই বামপন্থীরাই পারবে যদি তৃণমূলকে সরাতে হয়। হয়তো শূন্য যাচ্ছে, কারণ আপনারাই ভোট দিচ্ছেন না, আপনারাই ভরসা রাখছেন বিজেপির ওপরে। একবার বিজেপির ওপর থেকে যখন মানুষের ভরসা উঠে যাবে, কাকে ভোট দেবে? তাদের তো লক্ষ্য একটাই, তৃণমূলকে হারানো। বামপন্থী একমাত্র বিকল্প। এটা বারবার শুনেছি, বারবার শুনেছি। আমি একটা জিনিস লক্ষ্য করেছি, বামপন্থীদের মধ্যে একটা উৎসাহ রয়েছে। বামেরা হেরে যেতে পারে, বামকর্মীরা বিকাও নয়, বামেরা হেরে যেতে পারে। যারা সত্যিই মনে প্রাণে বামপন্থী তারা অন্য দলকে কখনোই ভোট দেবে না। আর বামেরা তো বলছে বামেদের নাকি কোর ভোট ব্যাংক বারো থেকে পনেরো পার্সেন্টেজ রয়েছে। হয়তো ভয় দেখিয়েছে এই কারণে অনেকে ভোট দেয়নি, কংগ্রেসের সঙ্গে অ্যালায়েন্সের কারণে অনেকে ভোট দেয়নি, বিভিন্ন কারণ হতে পারে। কিন্তু বামপন্থী নেতারা বলছে আমাদের কোর ভোট ব্যাংক বারো থেকে পনেরো পার্সেন্ট। আপনার কি মনে হয়? তবে হ্যাঁ, এই দুটো নেতার উপরে ভর করে কিন্তু বামেরা ঘুরে দাঁড়াতে চাইছে, এক nirapadasardar, দুই মীনাক্ষী মুখার্জি। আপনারা কি মনে করেন কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।